হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ডোপ টেস্টের আরেকটি ডোপ টেস্টের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি ডোপ টেস্ট কীভাবে করবেন সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে এখন থেকে নিজের ডোপ টেস্ট বা আত্মীয় স্বজনে কেউ ড্রাগ গ্রহণ করতেছে কিনা সেটা নিশ্চিত হতে পারবেন, বা মেডিকেলে যাওয়ার আগে যে কোনো ধরনের মেডিকেল ফেস করার আগে নিজেরা নিজের একটি টেস্ট করে নিতে পারেন। এখন যে কোনো ধরনের মেডিকেল ফেস করার ফেস করতে হলে অবশ্যই ড্রাগ টেস্ট করে যে কোনো ধরনের মেডিকেলে, সেটা ইউনিভার্সিটির হতে পারে, যে কোনো চাকরি হতে পারে, বিদেশে হতে পারে, যে কোনো ধরনের মেডিকেলে যাওয়ার আগে বা মেডিকেল মেডিকেল ফেস করার আগে বা এক্সামিনেশন ফেস করার আগে আপনাকে ডোপ টেস্ট দিতে হবে। এজন্য নিজেই যদি নিজের ডোপ টেস্টে আগে করে নিশ্চিত হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবেন বা নিশ্চিন্তে পরীক্ষা দিয়ে আসতে পারবেন। আর ডোপ টেস্টটি কীভাবে করতে হবে বা কীভাবে করে সে প্রসিডিউরটি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, অল্প সময় দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজের নিজের ডোপ টেস্ট নিজে করে নিতে পারবেন। ডোপ টেস্ট করার জন্য আপনাদের তিনটা আইটেম দরকার হবে। এরকম একটা কিট দরকার হবে, এরকম একটা কিট লাগবে, ইউরিন লাগবে, যার ডোপ টেস্ট করবেন তার ইউরিন দরকার হবে, আর হচ্ছে একটা ড্রপার দরকার হবে। এই তিনটা আইটেম আমাদের সংগ্রহ সংগ্রহ করে নিয়েছি। এখন আমরা চেষ্টা করব। চেষ্টা করার জন্য এটা বাজার থেকে আমরা সংগ্রহ করে নিতে পারবেন বা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে এবং এবং হচ্ছে এবং বায়োফার্মার, এটা হচ্ছে ডোপ টেস্টার কিট। এই ডোপ টেস্ট কিটটি সংগ্রহ করে জাস্ট এভাবে ওপেন করবেন। এখানে লেখা আছে দেখেন যে at three dot read about read result at five minute, পাঁচ মিনিট পরে রেজাল্ট নিতে পারবেন। মানে পাঁচ মিনিটের মাঝে ছয় মিনিটের মাঝে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আর আমরা তাহলে এটা ওপেন করা নেব। ওপেন করার পরে এরকম একটা কিট পাবো, এই যে এরকম এরকম একটা কিট কিট পাবেন। সেই কিটটাতে জাস্ট এভাবে এক জায়গায় রাখবেন, এভাবে রেখে জাস্ট ইউরিন ইউরিন সংগ্রহ করবেন। এভাবে ড্রপার দিয়ে ইউরিন নেবেন আর প্রত্যেকটাতে প্রত্যেকটাতে তিন ফোঁটা করে দেবেন। এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, প্রত্যেকটাতে এভাবে তিন ফোঁটা করে দিয়ে দেবেন। দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। আর এই পাঁচ মিনিট পাঁচ মিনিট আমরা অপেক্ষা করবো, পাঁচ মিনিট পরে রেজাল্ট নেবো, পজিটিভ নেগেটিভ যেটাই পাই। এর আগে এই এর ভিতরে আমি আপনাদেরকে ব্রিফ করে নিই পজিটিভ নেগেটিভ কিভাবে আইডেন্টিফিকেশন করবেন। পরে পজিটিভ নেগেটিভ আইডেন্টিফিকেশন করার জন্য এটা এটাতে দেখেন, এটাতে দেওয়া আছে, কিটের উপরে দেওয়া থাকবে, কিটের উপরে দেওয়া থাকবে। দেখেন এখানে হচ্ছে নেগেটিভ, প্রথম হচ্ছে নেগেটিভ, নেগেটিভ হচ্ছে যদি কন্ট্রোল, এখানে দুটো লেখা আছে দেখেন, একটা হচ্ছে সি এবং টি। সি হচ্ছে কন্ট্রোল আর টি হচ্ছে টেস্ট। যদি কন্ট্রোল সিতে যদি আর সিতে যদি দাগ আসে, সিতে সিতে দাগ আসে এবং টিতে দাগ আসে, মানে দুটাতে যদি দাগ আসে সেক্ষেত্রে আমরা বুঝে নেব এটা নেগেটিভ। এটা হচ্ছে ইউরিন টেস্টের প্রেগনেন্সি টেস্টের ঠিক বিপরীত, অন্যান্য টেস্টের বিপরীত। এটা হচ্ছে দাগ আসলে নেগেটিভ, আর দাগ না আসলে, যেমন টিতে সিতে দাগ আসছে মানে কন্ট্রোল, মানে আমাদের টেস্ট হয়েছে, আর টিতে টিতে যদি দাগ না আসে সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটা পজিটিভ, মানে যেই ড্রাগের এগেনস্টে, যে ড্রাগের এগেনস্টে বা ডোপের এগেনস্টে বা মাদকের এগেনস্টে দাগ আসবে না সেটাই সে গ্রহণ করছে বলে এটা এই কিটের মাধ্যমে প্রতীয়মান হয়। আর তৃতীয়ত হচ্ছে ইনভ্যালিড। ইনভ্যালিড হচ্ছে টেস্টটা যেমন সিতে যদি কোনো দাগ না আসে, এই সিতে যদি কোনো দাগ না আসে বা কোনো ধরনের দাগে যদি না আসে সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটা ইনভ্যালিড, এই টেস্টটি হয়নি, আবার পুনরায় করতে হবে। এখন আমরা আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট হওয়ার পরে আমরা এখন রেজাল্ট নেব। রেজাল্ট নেওয়ার জন্য দেখেন এভাবে কিটটাতে ভালো করে দেখেন যে এখানে এভাবে আমি উল্টে ধরছিলাম, এই যে উপরে দেখেন এখানে সি সি দেওয়া আছে, সিতে দেখেন প্রত্যেকটাতে দাগ আসছে, তার মানে আমাদের টেস্ট একুরেটলি করা হয়েছে। এখন দেখেন প্রত্যেকটা এগেনস্টে, প্রত্যেকটা ড্রাগের এগেনস্টে দাগ আসছে, প্রত্যেকটা দাগের ড্রাগের এগেনস্টে দাগ আসছে। দাগ আসলে আমরা কি বলছি যে দাগ আসলে হচ্ছে, এই যেখানে দাগ আসলে বলছিলাম যে দাগ আসলে নেগেটিভ, দাগ যদি আসে সেক্ষেত্রে নেগেটিভ, আর দাগ না আসলে হচ্ছে পজিটিভ। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটাতে দাগ আসছে, that means এটা নেগেটিভ। আশা করি ভিডিওটি খুব শর্ট সময়ে আপনারা এখান থেকে জেনে নিতে পারছেন, জেনে নিতে পেরেছেন যে কীভাবে ড্রাগ টেস্ট করবেন বা ডোপ টেস্ট করবেন। এই ভিডিওটি অবশ্যই আমি জানি যতটুকু বিশ্বাস যে এটা অবশ্যই আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে। আর যদি উপকার এসে থাকে অবশ্যই সাথে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্টস করে আমাকে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।